কি যে মুসিবতের ভিতরে আছি, অল্প জায়গার ভিতরেই থাম্বাগুলো দিয়ে দিয়েছে। আমার গাছ গাছালি আছে, আমার এই গাছ গাছালি গুলো সব
নষ্ট হয়ে গেল, আর কারেন্টের থাম্বাগুলো মেন জায়গায় দেওয়া।
আমার পাশের মহাজনের দুনিয়া জায়গা জমি পড়ে রয়েছে, তার জমিতে একটা থামও নেই। আমার অল্প জমি, আমার জমিতে দুনিয়া থাম দিয়ে রেখেছে। আজকে আমি কব এই কথা তার সাথে, যে যাই ওর বাড়ি যেয়ে আজকে ওর বলবো। এই শিমুল ভাই দাঁড়ান তো।
কি খবর আমিনুর, দান করাইলে?
ভাই কিছু কথা আছে, এই জন্য আপনারা দাঁড়ান করালাম।
ও আচ্ছা, আমার হাতে তো বেশি সময় নেই, যাওয়ার লো তাড়াতাড়ি বলো।
ভাই যে বিষয়ে কথা বলছি এই বিষয়ে তাড়াহুড়ো করলে হবে নাই ভাই। আপনার সাথে আমি যেই কথাটা বলতে আইছি, এই সাইডে আপনার দুনিয়ার জায়গা জমি, আমি অল্প একটুখানি জমির ভিতরে দুটো সাইডে গাছ লাগাইয়ে রয়েছি, তার ভিতরে আপনি দুনিয়ার কারেন্টের পিলার গুলো দিয়ে রাখিছেন কেন? আপনি তো এই কাজগুলো আমার সাথে না করলেও পারতেন।
এই এই সমস্ত ফাউ কথা শোনার সময় নেই আমার এখন। এই তুই যে বলছিস পিলার গুলো আমার জমির পথে দিতি, তাহলে আমার গাছ গাছগুলো নষ্ট হয়ে যেত না?
ভাই আপনার দুনিয়ার জায়গা জমি, তারপরেও আপনি আমার অল্প জমির উপরে কারেন্টের পিলার গুলো নিজে বুদ্ধি করে বসাইছেন কেন? আপনার বেশি জমি থাকা সত্ত্বেও আপনি আপনার জমির পরে একটা পিলারও দেননি, সব পিলার আপনি নিজে আমার অল্প একটুখানি জমি আমার জমির পরে দিয়েছেন। এটা করা আপনার ঠিক হয়নি।
এই কোনটা ঠিক আর বে ঠিক আমার শিখছিস তুই? সমস্ত গ্রামের লোক আমার কথা ওটে বসে, তুই আছিস আমার জ্ঞান দিতি।
ভাই আমি আপনার জ্ঞান দেবো কিসের জন্য? আপনি আমার অনেক সিনিয়র, আপনি আমার বয়সে অনেক বড়। ভাই আপনার এই এলাকায় মনে হয় একশো বিঘা জমি আছে, আর আমার মাত্র দশ কাঠা। আপনি থাম্বাগুলো আমার জমির পরে দিয়েছেন, আপনার একশো বিঘার ভিতরে একটা থামও পড়িনি। আমি এই জন্য কথাটা আপনার বলতে চাইছি ভাই, আমার মতো গরিব মানুষের আপনি এই যে অত্যাচারটা করলেন, এটা আপনার ঠিক হয়নি।
এই আমার উপরে কথা বেড়ে হানতে।
ভাই, আর একজন আসার কথা ছিল, সেই লোক কই?
কালকে রাত্রে ওর সাথে আমি কথা বলে রাখেছি, ও আসবে না, তুই কাজ কর।
এসপেনে কখন? বেলা এক ঘন্টা পার হয়ে গেল।
এই জনের বেলা পার হয়ে গেল তো তোর কি, তুই কাজ কর, ও আসবে না।
আরে আল্লাহ, জনের বেলা এক ঘন্টা পার হয়ে গেল, কি করবে না জানি। এ জিহাদ ভাই, কনে তোমরা?
ও আমিনুর ভাই আইছেন? এত লেট হয়ে গেল যে।
ভাই বাড়ি আত্মীয় স্বজন এসে বাড়ি চাল ছিল না, বাজার থেকে দুই কেজি চাল বাড়ি দিয়ে এসে আসতে লেট হয়ে গিয়েছে।
দেরি করে আইছেন, কাজ কিন্তু আপনার দুপুর পর্যন্ত করতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি দুপুর পর্যন্ত কাজ করে দিবানি। ভাই বাড়ি আত্মীয় স্বজন এসে কাজ শেষে আজকের কাজের টাকাটা দিয়ে।
এখন আসতে পারেননি, টাকা টাকা কথা শুরু করে দিয়েছেন। যান যে কাজ করেন, ওই পাশে বড় বড় ময়লা আছে, ফেরাই দিয়ে পাশে আনতে হবে। যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই মেলা খাটাখাটনি হয়ে গেছে, চলেন বাড়ি যাই, একটা বাজে গিয়ে।
ওই আমিনুর ভাই আসেন, অনেক খাটাখাটনি গেছে, বাড়ির দিকে যাই।
এ জিয়াদ ভাই।
হ্যাঁ বলেন।
ভাই জানেন তো আমি চাল কিনে খাই, আমার বাড়ি চাউল নেই। আজকে দুই কেজি কিনে নিয়ে দিয়েছি, আবার কালকে কিনবো, আমার কাছে টাকা নেই ভাই। যদি কাজের টাকাটা এখন দিতে তাহলে অনেক উপকার হইতো।
ওই এখন নেই, এখন নেই, হাত বাড়ায় নিও।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে চল। কি অবস্থা ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো, আপনি কেমন আছেন? ভাই আপনার বাসায় টাকা পাঠিয়েছিলাম, পাইছিলেন আপনি?
টাকা তো পাইছি, আর ভালো আর কই ভাই। ওই আমার বাড়ির পাশে এক দেড়শো বিঘের জমির মালিক, তার জমির পরে কোনো থাম্বা নেই। আমার দশ কাঠা জমি, আমার জমির পরে দুনিয়া থাম্বা দিয়ে রেখে দিয়েছে।
ওই কারেন্টের ওই পিলারে আমার তো অল্প জমি, দুটো চারটে গাছ আছে, ওই তারে আমার গাছগুলো নষ্ট করে দিচ্ছে। তাই গেলাম মাতব্বরের সাথে বলতি, মাতব্বরের সাথে যখন বলেছি তখন মাতব্বর ঘাট ধাক্কা দিয়ে বেরো করে দিয়েছে।
তো সে মাতব্বর না, সে কি আপনার কথা শোনে?
তাই বলে তার এক দেড়শো বিঘা জমি রয়েছে, তার জমির উপরে একটা কারেন্টের পিলারও দিইনি। আমার দশ কাঠা জমি, তার উপরে দুনিয়ার পিলার দিয়ে রেখেছে। আমরা গরিব, আমরা কি মানুষ না? এই সমস্ত বড় লোক মাতব্বররা যদি আমাদের মতো গরিব মানুষের এইভাবে ঠকায়, আমরা কোথায় যে ঠাঁই পাবো? কার কাছে বিচার নিয়ে যাব?
ভাই, এখানে কিছু করার নেই, সে এখন এলাকার মোড়ল মাতব্বর।
তাই বলে সে মাতব্বর বলে সে গরিব মানুষের এরকম ক্ষতি করে বেড়াবে? ওরকম মাতব্বর দরকার নেই, ওরকম মাতব্বর থাকাচ্ছে না থাকাই ভালো। যে সমস্ত মাতব্বররা গরিবের প্রতি অন্যায় বিচার করে, এরা জীবনে সুখী থাকবে না, এরা কোনোদিনও সুখ পাবে না। আল্লাহ তাদের বিচার করবে। থাকো ভাই, আমি চলে যাচ্ছি। আল্লাহ আমাদের যেভাবে রেখেছে অনেক ভালোই আছে, আলহামদুলিল্লাহ।